আমি ভীষণ একলা থাকা মানুষ আমি ভীষণ আমার ভেতরে থাকি যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভেতরে রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ লানো একা ভোর কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি সুখ গুলো সব থাকুক না হয় তোর আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্না মাখা রোদ গুলো বর্ষা জলে ভাসাই গুলো সব না হয় হলো শোধ আমি ভীষণ মৃতির ক্ষেরো খাতা মলার জুড়ে হাজার আঁকি বুকি আমি ভীষণ একলা থাকা মানুষ আমি তাকে আমার ভেতরে রুখি